কালিমার, দূর হলো সকল বিমার। বুকের মাঝে যত্ন করে উঠলো পিঠে জীর্ণ গাথার। সফল হয়ে সবার আগে, সফল হয়ে সবার আগে দিল যে রওয়ানা, সৃষ্টির সেরা খাজানা পেলেন মা আমিনা, পেলেন মা আমিনা। সারা জামানা ও গো আমিনা, সারা জামানা ও গো আমিনা, তোমার লালের দিওয়ানা, সৃষ্টির সেরা খাজানা পেলেন মা আমিনা, পেলেন মা আমিনা।
মাশাআল্লাহ, শুনলেন। এখন আসুন আরিফ ভাইজান আবার আপনাদের সম্মুখে আসবেন, নিত্য নতুন কালাম পরিবেশন করবেন। যে সমস্ত রিকোয়েস্টের কালামগুলো আছে সেগুলো এক এক করে গিয়ে ইনশাআল্লাহ আজকের মতো অনুষ্ঠান শেষ করব আমরা। আজ থেকে একসঙ্গে আমরা সকলে বিদায় নেব। আসুন আরিফ ভাইয়ের মুখ থেকে আরো নিত্য নতুন কিছু কালাম শুনতে থাকুন।
যাক, আলহামদুলিল্লাহ। করছি তোমাদের কি গজল রিকোয়েস্ট ছিল? মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরেকটা গজল ছিল যদি ছোট্ট একটা পাখি হইতাম ইনশাআল্লাহ। এই দুটো গজল আমি গাইবো। তার আগে ছোট্ট করে আরেকটা নাতিয়া কালাম পরিবেশন করে তারপরে ইনশাআল্লাহ দুই একটা কালাম পরিবেশন করব, তারপরে আমরা একই সাথে বিদায় নেবো। চলেন কবি ছন্দন বান্ধব লিখছি শুনুন।
বিরহে দিল পুড়ে সরখা জি আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরখা জি আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও ওনা দিদার, আমাকে দাও ওনা দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও ওনা দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবারই দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবারই দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকারার জান, গোলামের চোখ ধরায়ে প্রাণ, বিরহে দিল বেকারার জান, গোলামের চোখ ধরায়ে প্রাণ। ওরা পানা লাগা দিকরা, ওরা পানা লাগা দিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, সাহারা ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ পরিবেশন করলাম। এবারে কি গজল শুনবে তোমাদের? সে কি গজল মনে বড় আশা ছিল, আর যদি ছোট্ট একটা পাখি হইতাম, তাই তো? ঠিক আছে, চলেন দুটো গজল আমরা একই সাথে গাইবো, তারপর অল্প সময় আর কিছু বাকি থাকবে, আমরা 9:50 ইনশাল্লাহ আমরা আজকের প্রোগ্রাম ইতি করবো। চলেন কবি ছন্দের মাধ্যমে লিখছি, শোনো।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবী কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রওজা তাহার দেখিতাম, আমি রওজা তাহার দেখিতাম। একটা যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা বালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ে দেব নেই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাড়ে দেব আরব সাগর পাড়ে দেব নেই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করে। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি যে করি মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, হায়রে মনে বড় আশা ছিল যাব মদিনায়। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কবে যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কবে যাব সেখানে, সহে না সহে না প্রাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। পাখি যদি হইতাম আমি উড়ে উড়ে যেতাম, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে।
ঠিক, হ্যালো, মাশাআল্লাহ, শুনলেন নরম সুরে কয়েকটি কালাম।
আর কোনো গজল রিকোয়েস্ট আছে মনা? হ্যাঁ, বুড়িমা আছে, আর দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ওটা কমিটির কঠোর নির্দেশ। আচ্ছা কমিটি ভাই যারা আছেন এখানে একটু আসবেন, অতি প্রয়োজন একটু আসেন।
হ্যালো, ঠিক
হ্যালো হ্যালো, আর কোনো গজল রিকোয়েস্ট আছে মনা? হ্যাঁ, গজল ভালো লাগছে? শেষ করে দিই এবার নাকি? হ্যাঁ, শেষ করে দেবো? ঘুম পেয়েছে? এরা কথা শুনে, এরা প্রথম থেকে যেন এতে কাবে বসে আছে, মুখ থেকে কোনো কথাই বের করবে না এরা, এরা নিয়ত করে বসে। তাহলে এবার শেষ করে দিই। হ্যাঁ, রিকোয়েস্টের কালামগুলো গেয়ে আমরা শেষ করে দিই নাকি? হ্যাঁ, শীতের সময় বেশি আর রাত করে লাভ নেই, আমরা শেষের দিকে চলে যাব, আর কয়েকটি কালাম গাইবো, এবার আস্তে আস্তে শেষ করে দেবো। আসুন শুনতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। কমিটি ভাইরা কোথায় আছেন একটু আসবেন? কমিটি ভাইরা আসছে? কমিটি ভাইরা আসেন। লাইভ করে দিয়েছে মসজিদ ভাই? হ্যাঁ। এরকম প্রোগ্রাম হয় নাকি? সামনে দর্শক ফর্শক নেই, আমাদের কত মানুষের সামনে গেয়ে গিয়ে অভ্যাস, এরকম দু চারটে মানুষ বসলে ভালো লাগে না। তাও আমি আমার মতো যেমন প্রোগ্রাম করে আমি গেয়ে গেছি, আমার ফল ধরতে পারবেন না যে না আমি হয়তো লোকজন ছিল না বলে একটু কম করে গেছি, এরকম কিছু না। যেরকম করি লোকজন থাকলে এর থেকে আরো বেটার কিছু দেওয়ার চেষ্টা করতাম। চলেন আমরা একদম শেষ মুহূর্তে দুই একটা কালাম আমরা গাইবো, তারপর ইনশাআল্লাহ আমরা বিদায় নেব। তার ভিতরে বুড়িমা বুড়িমা গজলটা আছে, বুড়িমাটা গেয়ে দিই, বুড়িমাটা গেয়ে ইনশাআল্লাহ আমরা শেষ করবো। চলেন কবি সদর মাধব লিখছেন,
বুড়ি মা বুড়ি মা।